খুব একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য চলে এসেছি। অনেকেই বলেন যে আমার না জন্ম সময়টা ঠিক জানা নেই, হয়তো সে হয়তো জানে তার কোন মাসে জন্ম। সেই কোন মাসে জন্ম দিয়েও কিন্তু আমরা তার সম্বন্ধে অনেক কিছু বলতে পারি। হ্যাঁ, যেমন ধরুন আমরা যা আপনারা সবাই জানেন আমাদের বাংলায় বারোটা মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। এবার এই যে এক একটা মাস, এক একটা মাসে আমাদের সূর্য কোন কোন ঘরে থাকে সেটাই আমি আপনাকে বলবো। সূর্যদেব হলো আমাদের আত্মা। হ্যাঁ, এই আত্মা আমাদের তিরিশ দিন, মাসে তিরিশ দিন একটা ঘরে থাকে। এই তিরিশ দিন এই সূর্যদেব যে ঘরে থাকে, যেরকম ধরুন বৈশাখ মাসে যার জন্ম তার কিন্তু সবসময় সূর্যদেব থাকবে মেষ রাশিতে। সেরকম জ্যৈষ্ঠ মাসে যার জন্ম তার সূর্যদেব থাকবে বৃষ রাশিতে। এইভাবে ক্রমান্বয়ে এক একটা মাস অনুযায়ী সেরকম একদম লাস্টে ধরুন চৈত্র মাসে যাদের জন্ম তাদের সূর্যদেব থাকবেন মীন রাশিতে। এবার এই যে যে রাশিতে সূর্যদেব অবস্থান করবেন সেইটা দেখে কিন্তু আমরা বলতে পারি তার কিরকম টাইপের মানে মানুষটা হবে। সেই জন্য যাদের দুঃখ আছে তারা কিন্তু এইভাবে, যাদের দেখুন জন্ম ছক আছে, জন্ম সময় আছে, তাদের তো কোনো অসুবিধে নেই, কিন্তু যাদের ধরুন এগুলো নেই তারা, তাদেরও কিন্তু তাহলে আর দুঃখের ব্যাপার থাকবে না। তারা রবির অবস্থান থেকে কিন্তু তারা জীবনের অনেক কিছু ওঠা পড়া সমস্ত কিছুই জানতে পারবে, যেহেতু রবি আমাদের আত্মার আত্মাকারক গ্রহ। আচ্ছা, যেরম ধরুন বৈশাখ মাসে মানে মেষ রাশিতে যাদের রবি আছে তারা কিরকম হবে? তাদের তারা হবে ভীষণ তেজস্বী এবং ভীষণ স্বাধীন চেতা। তারা কোনো মানুষের পরাধীনতা তারা স্বীকার করে না। জ্যৈষ্ঠ মাসে যাদের জন্ম তাদের রবি থাকে বৃষ রাশিতে। বৃষ রাশিতে জাতকেরা হয় ক্ষমতাশীল, চঞ্চল প্রকৃতি এবং প্রবাস প্রিয়। প্রবাসে গিয়ে কাজকর্ম করতে বা প্রবাসে থাকতে তারা ভালোবাসে। আষাঢ় মাসে যাদের জন্ম তাদের কিন্তু মিথুন রাশিতে তাদের রবি অবস্থান করে। মিথুন রাশিতে জন্ম যাদের তারা কিরকম হয়? তারা একটু সবসময় দোনামনা একটা ভাবের মধ্যে থাকে, কোনো সময় ঠিক মতো ডিসিশনটা নিতে পারে না, মন খুব চঞ্চল হয় এবং তারা একটু অভিমানী প্রকৃতির হয়। শ্রাবণ মাসে যাদের জন্ম তাদের কর্কট রাশিতে তাদের রবি অবস্থান করে এবং তারা কিন্তু খুব প্রসিদ্ধ হয় এবং ফেমাস হতে পারে এবং কিন্তু তাদের একটা মুশকিল কি, তারা অনেক সময় সর্দি কাশির একটু প্রবণতা তাদের মধ্যে দেখা যায়। ভাদ্র মাসে যাদের জন্ম তাদের কিন্তু সিংহ রাশিতে কিন্তু তাদের সূর্য অবস্থান করে। তারা সমাজের খুব প্রিয় পাত্র হয়, আবেগপূর্ণ মন হয় তাদের। আর আশ্বিন মাসে যাদের জন্ম তাদের কন্যা রাশিতে সূর্য অবস্থান করে। তারা কিন্তু খুব বিদ্বান এবং ধনবান হয়ে থাকে। কার্তিক মাসে যাদের জন্ম তারা কিন্তু তুলা রাশিতে তাদের সূর্য অবস্থান করে।
তারা ভীষণ আত্মনির্ভরশীল মানুষ হয়ে থাকে। অঘ্রাণ মাসে যাদের জন্ম তাদের সূর্য কিন্তু অবস্থান করে বৃশ্চিক রাশিতে। তারা কিন্তু ভীষণ ঐশ্বর্যশালী হয় এবং খ্যাতিপ্রাপ্ত হতে পারে। পৌষ মাসে যাদের জন্ম তাদের সূর্য অবস্থান করে ধনু রাশিতে। তারা প্রচন্ড পরোপকারী এবং পিতৃবিত্তহীন, মানে পিতার ধন তারা খুব একটা পায় না। মাঘ মাসে যাদের জন্ম তাদের সূর্য অবস্থান করে মকর রাশিতে। তারা কিন্তু পূজা, সাধুসঙ্গ, সৎসঙ্গ এগুলো খুব ভালোবাসে এবং তারা একটু উচ্চাভিলাষী হয়। ফাল্গুন মাসে যাদের জন্ম তাদের সূর্য অবস্থান করে কুম্ভ রাশিতে এবং তারা খুব স্নেহপ্রবণ হয় এবং তাদের যে কোনো লোকের দুঃখের তারা কাতর হয়ে পড়ে এবং তাদের দুঃখ দূর করবার চেষ্টা করে। সেরকম চৈত্র মাসে যাদের জন্ম তাদের কিন্তু সূর্যদেব থাকেন মীন রাশিতে। এরা কিন্তু নিজেকে সবসময় শ্রেষ্ঠ প্রতিপন্ন করার চেষ্টা করে এবং সমস্ত মানুষের মধ্যে গিয়ে সে যে তার শ্রেষ্ঠত্ব প্রমাণ করার আপ্রাণ চেষ্টা করে। এই ধরনের আরো।